আওয়ামী লীগ বাইরে বসে দলীয় কার্যক্রম পরিচালনা করে কোনো কিছু করতে চাইলে সে বিষয়ে সরকার নজর রাখছে, এমনটা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রবিবার ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফর নিয়ে সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। জানান, এবারের সফরে মালয়েশিয়ায় দুই দেশের মধ্যে সম্পর্ক আরও উন্নত হবে, শ্রমিক পাঠানো নিয়ে দেশটির সাথে সংকট কেটে যাবে। মালয়েশিয়া থেকে বাংলাদেশে বিনিয়োগ এবং গভীর সমুদ্রে মৎস্য আহরণের বিষয়ে আলোচনার কথা জানান তিনি। একই সঙ্গে ৫টি সমঝোতা স্মারক সই হওয়ার কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। মালয়েশিয়া সরকার প্রধানের সাথে দ্বিপাক্ষিক বৈঠক হবার কথাও রয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টার। সরকারের কাছে নির্বাচন এখন অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় বলেও জানান শফিকুল আলম।
মালয়েশিয়ায় যে মাইগ্রেশনের আমরা যাতে তাদের সাথে আমাদের এমন একটা জায়গায় নিয়ে যেতে পারি যার জন্য মালয়েশিয়া যাতে বাংলাদেশের উপর থেকে তাদের সর্বোচ্চ সংখ্যক জনশক্তি বাংলাদেশের থেকে নেয়। তো এই বিষয়ে অনেকগুলো আলাপগুলো হবে এবং এইটার আরো কি কিছু এগ্রিমেন্ট সাইন হবে।
আমাদের সঙ্গে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ইশরাত জাহান উর্মি। ইশরাত জাহান উর্মি, মানে বিষয়টি নিয়ে অনেকদিন ধরেই আপনি কাজ করছেন, কূটনৈতিক বিটে কাজ করছেন, আপনি জানেন বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক এখন এক বছর ধরে সম্পর্কটা অনেকটাই তলানিতেই আমরা বলতে পারি, কিন্তু সে জায়গাটায় আমরা যদি বলি যে তাদের সদিচ্ছায় শেখ হাসিনাকে ফেরত আসা সম্ভব, এই সদিচ্ছা তো জাগ্রত করতে হবে আমাদেরকে। সেক্ষেত্রে সরকারের উদ্যোগটা খালি চিঠি চালাচালিতে যথেষ্ট কিনা, আপনার কি মনে হয়?
এক্ষেত্রে আসলে চিঠি চালাচালি ছাড়া জুয়েল আর কোনো সুযোগ আছে বলে আমার অন্তত মনে হয় না। কারণ আপনি যেমনটি আমাদের প্রতিবেদনটিতে দেখাচ্ছিলাম, ডিসেম্বর মাসে প্রথম নোট ভার্বাল দেয়া হয় এবং সেটি 23শে ডিসেম্বর গ্রহণ করে দিল্লি। তারপরে আমার যতদূর মনে পড়ে, আমি যদি আপনাকে একটু ব্যাকগ্রাউন্ড বলি, যে এরপরে কিন্তু বেশ কয়েকবার প্রেস ব্রিফিংয়ে তখনকার মুখপাত্র এবং পররাষ্ট্র উপদেষ্টা, যতবারই আসলে পররাষ্ট্র উপদেষ্টা কথা বলেন এই প্রশ্নটি আমরা করি যে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে অগ্রগতি কি। প্রত্যেকবারই প্রায় একই জবাব পাওয়া যায় যে বিষয়টি আসলে এত সহজ নয় এবং প্রত্যর্পণ চুক্তি নিয়ে যে আসলে ধোঁয়াশা রয়েছে সেটিও এর আগে আমি অনেকবার কিন্তু পরিষ্কার করেছি।
হুম
ফলে এই মুহূর্তে আসলে এই নোট ভার্বাল এটি আসলে একমাত্র ডকুমেন্ট এবং এটি ছাড়া বা কূটনৈতিক এই প্রচেষ্টা ছাড়া আর কোনো, মানে এই চিঠি চালাচালি ছাড়া আসলে খুব একটা অন্য কোনো পথ আছে বলে আমার অন্তত মনে হয় না।
হুম
এক নম্বর। আর দুই নম্বর যদি আমি বলি, যেটি আপনি বলছিলেন যে রাজনৈতিক সদিচ্ছা, আপনি শুনছিলেন প্রতিবেদনটিতে সাবেক কূটনীতিক মোহাম্মদ হুমায়ুন কবির বলছিলেন যে এটি হচ্ছে যে একেবারেই আমরা কয়বার চিঠি দিলাম, চিঠি দিয়ে তাগাদা দিলাম কিনা এটি আসলে গুরুত্বপূর্ণ নয়।
হুম
যদি কোনো দেশ এই সদিচ্ছা থাকে, দিল্লির যদি এই সদিচ্ছা থাকে তবে তারা পাঠাবে, এবং যদি তাদের সেই রাজনৈতিক সদিচ্ছা না থাকে তাহলে আসলে এরকম অনেক উদাহরণ আছে, পিকে হালদার সহ এরকম বড় বড় অনেক অপরাধী যারা পালিয়ে আছেন এখন পর্যন্ত, তাদের কাউকেই কিন্তু এ পর্যন্ত ফেরত আনা যায়নি, সম্ভব হয়নি। এবং এটি একটা, আমার যতদূর মনে পড়ে মুখপাত্র বলতেন আমাদেরকে এই ব্রিফিংয়ে, যেটা একটা খুবই হাইলি সেন্সিটিভ একটি কেস এবং সেই সাথে খুবই উচ্চ পর্যায়ের রাজনৈতিক বিষয়, যেহেতু এত সহজে আসলে এই বিষয়কে এক কথায় বলে দেওয়া যাবে না যে ওনারা ফেরত পাঠাবেন অথবা পাঠাবেন না। তো আপনি যে প্রশ্নটি করেছেন যে আমাদের পক্ষ থেকে আসলে আর কিছু করার আছে কিনা, হ্যাঁ আমরা তো তাগাদা দিতেই পারি এবং সেই তাগাদা দেওয়ার কথা বারবারই কিন্তু পররাষ্ট্র উপদেষ্টাকে যতবারই আমরা পেয়েছি জিজ্ঞাসা করেছি এবং তিনি এই কথা বলেছেন। এখন এক বছর পার হয়েছে, এই প্রশ্নটি আবারও উঠেছে, আবারও তিনি কিন্তু সে একই কথা বলেছেন যে আমরা আমাদের দিক থেকে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি এবং প্রচেষ্টার উপায়টি হচ্ছে কূটনীতিক চিঠি চালাচালি। এর বাইরে তো আসলে আর তেমন কিছু করার আছে বলে আমি মনে করি না।
করার নেই।
জুয়েল।
ইশরাত জাহান উর্মি, অনেক ধন্যবাদ আপনাকে।